আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা যে কোনো ভিডিওকে খুব সুন্দর কালারফুল ভিডিওতে পরিণত করবেন। এর জন্য আপনাকে খুব বেশি পরিশ্রম করা লাগবে না এবং হ্যাঁ, কোনো ডেস্কটপ বা পিসিও লাগবে না। আপনি আপনার হাতে থাকা ফোন দিয়েই এত সুন্দর ভিডিও এডিট করতে পারবেন, যেমন আপনারা স্ক্রিনে দেখতে পারছেন। আজকে যে মাধ্যমে আমি আপনাদেরকে ভিডিও এডিট করে দেখাবো, এই মাধ্যমে আপনারা যে কেউ এরকম ভিডিও তৈরি করে নিতে পারবেন এবং খুব সহজে। তো চলেন আর দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে রাখি, আপনারা যদি ভিডিও এডিটিংয়ের কোনো একটা স্টেপ মিস করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিও এরকম নাও হতে পারে। সো ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখুন। প্রথমে আপনারা ক্যাপকাট ওপেন করবেন, ঠিক আছে? ক্যাপকাট ওপেন করে নেওয়ার পর এখানে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন। এটা তো সবাই জানেন, ঠিক আছে? ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করার পর আপনারা যে ভিডিওটা এডিট করতে চাইছেন, ঠিক আছে, সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। সো আমি আমার একটা ভিডিও সিলেক্ট করে নিই। আমি হচ্ছে এই ভিডিওটা সিলেক্ট করে নিই, ঠিক আছে? ওকে, আর নিচের দিকে এইচডিতে ক্লিক করে এইচডি করে নেবেন। ওকে, আমি এইচডি ক্লিক করে অ্যাডে ক্লিক করে নিলাম। অ্যাডে ক্লিক করে নেওয়ার পর আপনারা প্রথমে ভিডিওটাকে সিলেক্ট করবেন, ঠিক আছে? ভিডিওটাকে সিলেক্ট করার পর নিচের দিকে ভিডিও কোয়ালিটি, এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি, ঠিক আছে? এই কোয়ালিটিতে ক্লিক করবেন। ভিডিও কোয়ালিটিতে ক্লিক করার পর এখানে ইনহান্স কোয়ালিটি, ঠিক আছে, এটাই ক্লিক করবেন। ইনহান্স কোয়ালিটিতে ক্লিক করার পর এখানে আপনারা সম্পূর্ণ পোর্ট্রেট এইচডি করে দিবেন। এইচডিটা করে দেওয়ার পর এখান থেকে তীর আইকনটা এমনি নিয়ে চলে যাবেন। ওকে, আমি এটা সিলেক্ট করে এমনি নিয়ে চলে আসলাম। এখানে টিক মার্কে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন আমার মুখে কিন্তু অনেকগুলো ব্রণ আছে, ঠিক আছে, এবং দাগ আছে। এগুলো রিমুভ করার জন্য এই রিটাচে ক্লিক করবেন। রিটাচে ক্লিক করার পর ফেসে ক্লিক করবেন, ফেসে ক্লিক করবেন। ওকে, ফেসে ক্লিক করার পর এখানে আবারও ফেসে ক্লিক করবেন অটো পাশে, ঠিক আছে? সো আমি এখানে ফেসে ক্লিক করে দিলাম। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ার কি এ বিল মেশ নাকি, এই অপশানটায় ক্লিক করবেন, ঠিক আছে? এটা আপনারা আপনাদের ফেস অনুযায়ী সিলেক্ট করে নিন, ঠিক আছে? সো আমি এখানে আমার ফেস অনুযায়ী সিলেক্ট করে নিচ্ছি এবং এরপরে ইভেন এইটা, ওকে, আমি ইভেনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের ফেস অনুযায়ী সিলেক্ট করে নিন, ঠিক আছে? সো আমি এখানে আমার ফেস অনুযায়ী সিলেক্ট করে নিচ্ছি। ওকে, আপনাদের কাজ হয়ে গেছে। এবার আপনারা ডিরেক্ট এক্সপোর্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে? সো আমি এখানে পাশের এটা কেটে দিই।
এবার আপনারা আপনাদের ভিডিওটাকে এক্সপোর্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এক্সপোর্টে ক্লিক করার পর ওকে, এখান থেকে এক্সপোর্টে ক্লিক করার আগে প্রথমে আপনারা এআই আলট্রা এইচডিটাকে অফ করে নেবেন, ঠিক আছে? আর আপনারা আপনাদের হার্ডওয়্যারে যত দূর রেজলিউশন সাপোর্ট করে সেই পর্যন্ত নিতে পারেন, ঠিক আছে? আমার হচ্ছে ক্যাপকাটে 4K পর্যন্ত সাপোর্ট করে, ঠিক আছে? কিন্তু আমি যেখানে color grading করব সেইটা আমার 1080p পর্যন্ত সাপোর্ট করে। এর জন্য আমি এখান থেকে 1080p করে নিলাম, ঠিক আছে? এবং ভিডিও ফ্রেম রেট 30 FPS করে নিলাম এবং নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন কোড রেট Mbps, ঠিক আছে? এটা হাই করে নেবেন, নেওয়ার পরে আপনারা এক্সপোর্টে ক্লিক করে দেবেন। ওকে, আমি এখন এক্সপোর্টে ক্লিক করে দিলাম। অপেক্ষা করেন, কিছুক্ষণের মধ্যে আমার এক্সপোর্টটা কমপ্লিট হয়ে যাবে। এর মাঝে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমার কাছে তো ক্যাপকাট প্রিমিয়াম নেই, ঠিক আছে? এর জন্য আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম লিঙ্ক থেকে ঘুরে আসতে পারেন। এবার আমরা করব color grading. এবার আপনারা আপনাদের ফোনে Kinemaster ওপেন করে নেবেন, ঠিক আছে? আমি আমার ফোনে Kinemaster ওপেন করে নিলাম, ঠিক আছে? ওপেন করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ প্রজেক্ট, এই ক্রিয়েট নিউ প্রজেক্টে ক্লিক করে দেবেন। ক্রিয়েট নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখানে আপনারা প্রজেক্টের নাম দিয়ে দিতে পারেন, ঠিক আছে? এবং আপনারা আপনাদের প্ল্যাটফর্মের রেশিও অনুযায়ী এখানে রেশিও সিলেক্ট করে নিতে পারেন। আমি আমার জন্য টিকটকের রেশিওটা সিলেক্ট করে নিলাম। ওকে, টিকটকের রেশিওটা সিলেক্ট করার পর নিচের দিকে এই ক্রিয়েটে ক্লিক করে দিলাম। ক্রিয়েটে ক্লিক করার পর আপনারা এইমাত্র ক্যাপকাট থেকে যে ভিডিওটা এক্সপোর্ট করলেন, ঠিক আছে, সেই ভিডিওটা এখানে নিয়ে আসবেন। সো আমি এখানে ক্যামেরায় যাই। ক্যামেরায় যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন না, এই যে আমার ক্যাপকাট থেকে এক্সপোর্ট করা ভিডিওটা, আমি এটা সিলেক্ট করে নিলাম। ওকে, সিলেক্ট করে নেওয়ার পর এখানে ক্রসে ক্লিক করে দিলাম, ঠিক আছে, যেহেতু আমার এই ভিডিওটা দরকার। সো আমার ক্যাপকাট থেকে এক্সপোর্ট করা ভিডিওটা এখানে ইম্পোর্ট করে নিলাম। ইম্পোর্ট করে নেওয়ার পর আপনারা এইখানে ক্লিক করবেন, ঠিক আছে, তীরে। ওকে, এবার আমি হচ্ছে একটা ইফেক্ট ইউজ করব, ঠিক আছে। ইফেক্ট ইউজ করার জন্য এখানে লেয়ারে সিলেক্ট করে নেবেন। লেয়ারে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইফেক্ট লেখা আছে, ঠিক আছে, এই ইফেক্টে ক্লিক করবেন। ওকে, ইফেক্টে ক্লিক করার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন যে অটো HDR। আপনাদের এখানে যদি অটো HDR না থাকে, ঠিক আছে, তাহলে আপনারা এখান থেকে নিচের দিকে তুলতে থাকবেন, ঠিক আছে। নিচের দিকে তুলতে তুলতে এখানে দেখবেন যে এখানে একটা অপশান দেখাইছে, এখানে একটা অপশান দেখাচ্ছে যে গেট মোর, ঠিক আছে, এই গেট মোরে ক্লিক করবেন।
গেট মোডে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। এখান থেকে আপনারা এই কালারে সিলেক্ট করে নেবেন। কালারে সিলেক্ট করে নেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন যে অটো HDR, ঠিক আছে? এই অটো HDRটা আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, এটা কিন্তু একটা প্রিমিয়াম ইফেক্ট, ঠিক আছে? আর আপনাদের কাছে যদি প্রিমিয়াম না থাকে তাহলে আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশনে দেখবেন যে টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? সেখান থেকে ঘুরে আসতে পারেন। ওকে, আমি অটো HDR select করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন অটো HDR, ঠিক আছে? এটাই ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এইখানে জুম ইনের অপশান পাওয়া গেছে, ঠিক আছে? এখানে একটা জুম ইনের অপশান আর এটা হচ্ছে রোটেট অপশান। ওপরে হচ্ছে রোটেট অপশান, ঠিক আছে? আর নিচেরটা হচ্ছে জুম ইনের অপশান, মানে আপনি এটা ধরে জুম ইন আউট করতে পারবেন। নিচের এখানে ক্লিক করলাম, ক্লিক করে নেওয়ার পর এটা জুম করে নিলাম, ঠিক আছে? জুম করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার একটু বেশি color grading হয়ে গেছে মনে হচ্ছে, মানে এখানে একটু বেশি কালার প্রয়োগ করা হয়ে গেছে মনে হচ্ছে। এটা আমি কমাবো, ঠিক আছে? এর জন্য আপনারা এই প্রপার্টিজে ক্লিক করবেন। প্রপার্টিজে ক্লিক করার পর আপনারা আপনাদের ভিডিওর কোয়ালিটি অনুযায়ী আপনারা আপনাদের মন মতো color grading করে নিতে পারেন, ঠিক আছে? এখানে বাড়ালে আরও বেশি কালার হবে, মানে কমালে আরও কম হবে। সো আমি আমার ভিডিও অনুযায়ী মেবি 15, ঠিক আছে, আমার ভিডিও অনুযায়ী 15 রেখে দিলাম, ঠিক আছে? এবার আপনারা এই তীর আইকনে ক্লিক করবেন, ঠিক আছে? তীরে ক্লিক করলাম, তারপর আবারও এই তীর আইকনে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনারা এই পাশ থেকে এমনি বানে এক হাত ধরে এবং এই পাশ থেকে আর এক হাত ধরে জুম করবেন, ঠিক আছে? মানে জুম আউট করবেন। ওকে, ধরে আপনি যদি দুই পাশ থেকে এভাবে টান দেন তাহলে পরে আপনার এটা জুম ছোট হয়ে যাবে এবং আপনি এক ফ্রেমের মাঝখানে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন, ঠিক আছে? সো আমি করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি কিন্তু সেম এই প্রসেসটাই বারবার করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু ছোট হয়ে গেছে এবং আমার ইফেক্টটাও ছোট হয়ে গেছে। এবার আমি আমার ইফেক্টটা সিলেক্ট করলাম, টাচ করে সিলেক্ট করলাম, ঠিক আছে? সিলেক্ট করে নেওয়ার পর ডান পাশে যতদূর পর্যন্ত আমার প্রয়োজন আমি অ্যাড করে নিলাম, ঠিক আছে? এবার দেখতে পাচ্ছেন আমি একটু বেশি চলে এসেছে, ঠিক আছে? এবার আমি ইফেক্টটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? টাচ করে ইফেক্টটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই আইকনে আবারও ক্লিক করবে। ওকে, এখানে ক্লিক করার পর এইখান থেকে আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ট্রিম অপশন, এই ট্রিমে ক্লিক করবেন। ট্রিমে ক্লিক করার পর ট্রিম রাইট সাইড, আমি আমার ডান পাশটা কেটে দেওয়ার জন্য সো রাইট সাইডে করে দিলাম। এবার আপনারা আবারও এই তীরে ক্লিক করবেন, আবারও তীরে ক্লিক করবেন। এবার আপনারা আপনাদের সামনে এক্সপোর্ট অপশন দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই এক্সপোর্টে ক্লিক করে দেবেন।
এক্সপোর্টে ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের ভিডিওর কোয়ালিটি এবং এখানে ফ্রেম রেট এবং এখানে আছে বাইট রেট, মানে কত এমবিপিএস এর মধ্যে আপনি চাচ্ছেন। হাই কোয়ালিটি এটা আপনারা টেনে হাই করে দিবেন, ঠিক আছে। এরপর আপনারা নিচের দিকে সেভ অ্যাজ এ ভিডিও এটি ক্লিক করবেন, তাহলে আপনাদের ভিডিও এক্সপোর্ট করার প্রসেস শুরু হয়ে যাবে। সো এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।